আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব বার্ষিক পরীক্ষার প্রস্তুতি দুই হাজার চব্বিশ শ্রেণী নবম বিষয় গণিত প্রশ্ন নিয়ে। এই প্রশ্নটি যারা নবম শ্রেণীতে পড়তেছে এবং যারা নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের টিচার, যারা প্রাইভেট অথবা কোচিং এ আছেন এবং যারা নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন, তাদের জন্য এই প্রশ্নটি খুবই খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। কারণ এই প্রশ্নটির মাধ্যমে আপনাদের ছেলে মেয়েদেরকে বার্ষিক পরীক্ষার প্রস্তুতি যাচাই করতে পারবেন সে কতটুকু প্রস্তুতি গ্রহণ করেছে, এবং একই প্রশ্নটি পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিয়ে আপনারা বাসায় প্র্যাকটিস করাতে পারেন, যাতে করে তারা বার্ষিক পরীক্ষায় সম্পূর্ণ প্রশ্ন ভালোভাবে তারা আনসার করতে পারে। এবং যারা টিচার আছেন তারাও এই প্রশ্নটির মাধ্যমে আপনারা পরীক্ষা নিতে পারেন। আর যারা পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নেবেন তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে আপনারা এই পিডিএফ ফাইলটি নিতে পারবেন। আর পিডিএফ ফাইলটি নেওয়ার জন্য অবশ্যই আপনাদের কিছু টাকা খরচ করতে হবে। প্রত্যেকটি বিষয়ে পিডিএফ ফাইল নিতে পারবেন। আর যারা স্টুডেন্ট আছো তারাও নিতে পারবা, তবে তোমরা এই প্রশ্নটি খুব ভালোভাবে প্র্যাকটিস করবা, কারণ এই প্রশ্নটি বার্ষিক পরীক্ষার যে সিলেবাসটি আছে সেই সিলেবাস থেকে কিন্তু নেওয়া হয়েছে। এটি হচ্ছে আমার প্রথম প্রশ্ন এবং দ্বিতীয়, তৃতীয় আরো দুইটি প্রশ্ন, তিনটি প্রশ্ন প্রস্তুতিমূলক প্রশ্ন আমার কাছে রয়েছে। তিনটি প্রশ্ন ধারাবাহিকভাবে তোমাদের সাথে শেয়ার করব। এই তিনটি প্রশ্ন যদি ভালোভাবে তোমরা প্র্যাকটিস করো তাহলে আশা করি তোমাদের যে বার্ষিক পরীক্ষাটি হবে একশো নম্বরে, সেখানে তোমাদের সকল প্রশ্ন কিন্তু এখান থেকে কমন থাকবে। আর খুব ভালোভাবে এই প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করবে। আর যারা অভিভাবক অথবা যারা টিচার আছেন তারা এই প্রশ্নগুলো নিয়ে আপনারা ভালোভাবে প্র্যাকটিস করাবেন। আশা করি এই প্রশ্নটি আপনাদের অনেক উপকারে আসবে, আর ছাত্র ছাত্রীদের অনেক উপকারে আসবে। আপনারা প্রশ্নটি দেখলেই বুঝতে পারবেন যে আসলে কিরকম ধরনের প্রশ্নটি করা হয়েছে। খুব ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু করা হয়েছে। বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ সালের যে সিলেবাসটি আছে সেই সিলেবাস থেকে কিন্তু এই প্রশ্নটি করা। চলেন প্রশ্নটি আপনাদের সাথে শেয়ার করি। আর যারা স্টুডেন্ট আছো তারা এই প্রশ্নটি খুব ভালোভাবে মনোযোগ সহকারে দেখবে এবং প্রশ্নগুলো তুমি পারো কিনা সেটা তুমি যাচাই করবে এবং যেটা না পারো ওইটা কিন্তু প্র্যাকটিস করবা। দেখো নিচের প্রশ্নগুলো সঠিক উত্তর খাতায় লেখো। এখানে তোমাদের দশটি এমসিকিউ নেওয়া হয়েছে, কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষা কিন্তু পনেরোটি এমসিকিউ থাকবে। আমি তোমাদেরকে একটি নমুনা প্রশ্ন দিয়েছি, সেই নমুনা প্রশ্নটি কিন্তু দেখে আসবে, কারণ এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে সেই নমুনা প্রশ্নটি দিয়ে দেওয়া হয়েছে। বার্ষিক পরীক্ষা এটা কিন্তু পঞ্চাশ মার্কের পরীক্ষা হয়েছে, কারণ এটা হচ্ছে প্রস্তুতিমূলক পরীক্ষা, ঠিক আছে। আমি এখানে সঠিক আনসার তোমাদের উপর ছেড়ে দিলাম, তোমরা কতটুকু পারো সেটা যাচাই করার জন্য। আচ্ছা, দুই নম্বর প্রশ্ন দেখো, এখানে A B plus C plus D plus dot dot সমান্তর দ্বারা অন্তর্ভুক্ত হলে নিচের কোনটি সঠিক। এরপর একটি সমান্তর দ্বারা এন তম পদ ফাইভ এন প্লাস থ্রি হলে সাধারণ অন্তর কত। এরপর রুট সেভেন ভাগের এক minus one root seven dot dot অনুক্রমটির সাধারণ অনুপাত কত।
Seven plus x plus y plus ছাপ্পান্ন মানে fifty six plus dot dot গুণোত্তর ধারার ওয়াই এর মান কত? Log b to the power n ক্ষেত্রে আর্গুমেন্ট কত? কি শর্তে এন এর সকল মানের জন্য b to the power n সর্বদা ধনাত্মক হয়? ই জাতীয় ই কি জাতীয় সংখ্যা? সাধারণ লগারিদম সারণীতে কে প্রকাশ করেন? লগ এক্স এর ভিত্তি কত? এই দশটি এমসিকিউ আনসারগুলো তোমাদের উপর ছেড়ে দিলাম, তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করবা। এরপর দেখো তোমাদের যে প্রশ্নগুলো রয়েছে দুই নঙে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, দশটি থাকবে, ফাইনালও কিন্তু দশটি থাকবে। এখানে এক নাম্বার দেখো, ধারাটির নবম পদ কত? সমান্তর ধারার প্রথম পদ ফাইভ, সাধারণ অন্তর ফোর হলে ধারাটির টোয়েন্টি ওয়ান তম পদ কত? One plus three plus five plus dot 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 ধারাটির প্রথম এন সংখ্যক পদের যোগফল কত? One minus one plus one minus one plus ধারাটির সাধারণ অনুপাত কত? অসীম গুণোত্তর ধারাটির সমষ্টি নির্ণয়ের সূত্রটি লেখো। টু কিউব ইকুয়াল এইট এর ক্ষেত্রে তিন কিসের দুই ভিত্তিক লগ? এরপর লগারিদম শব্দটির অর্থ কি? এরপর ই ইকুয়াল কত? দশ কে ভিত্তি ধরে লগ সারণী প্রকাশ করে কে? লগ এক্স এর ভিত্তি কত? সংক্ষেপ উত্তর দাও আটটি। এখানে আমি সকল প্রশ্নগুলো বলতে চাচ্ছি না, তোমাদের উপর ছেড়ে দিলাম, একটু ভালোভাবে দেখো, কারণ প্রশ্নগুলো সকল প্রশ্ন বলতে গেলে ভিডিওটি একটু বড় হয়ে যাচ্ছে। আশা করি এই প্রশ্নটি থেকে তোমাদের অনেকগুলো প্রশ্নই কিন্তু কমন থাকবে, কারণ এই প্রশ্ন এবং আরো দুইটি প্রশ্ন তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য কিন্তু আমি প্রস্তুত করেছি। তোমরা এটা পিডিএফ ফাইল অথবা টিচাররা পিডিএফ ফাইল নিয়ে আপনারা এটা পরীক্ষার মাধ্যমে যাচাই করতে পারেন। যারা অভিভাবক আছেন তারাও এই প্রশ্নগুলো নিতে পারেন। আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে এটি পিডিএফ ফাইলগুলো নিতে পারবেন। এখানে চার নয় আছে, যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও। এখানে সৃজনশীলের মতোই প্রশ্নগুলো এখন করা হচ্ছে, কারণ করা হয়, কারণ একটু চেঞ্জ হয়ে আসছে সিলেবাস, তার জন্য। আগে কিন্তু এরকম ছিল না, যখন নতুন কারিকুলাম আসলো ষষ্ঠ এবং সপ্তম, কিন্তু নবম শ্রেণী তো একেবারে অরিজিনালি নতুন কারিকুলাম, সেটা কিন্তু বোর্ড থেকে একটি নির্দেশনা দিয়েছে, সিলেবাস দিয়েছে যে এই নিয়মে প্রশ্নগুলো করতে হবে। এখানে সৃজনশীলের মতো লাস্টে প্রশ্ন থাকবে, যেমন ক খ গ, এখানে ক এবং খ, ঠিক আছে। এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনারা দেখলেই বুঝতে পারছেন যে আসলে কিরকম ধরনের প্রশ্নগুলো। আশা করি ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং কমেন্টে মতামত জানাবেন। আর যাদের পিডিএফ ফাইল প্রয়োজন তারা অবশ্যই আমাকে কমেন্টে নক দেবেন। আর আপনাদের বন্ধুদের সাথে, যারা স্টুডেন্ট আছে তারা বন্ধুদের সাথে শেয়ার করবেন, তারা যাতে এই ভিডিওটি দেখে উপকৃত হয়। আর তোমরা লাইক এবং কমেন্ট যদি না করো, আমাদের ভিডিও বানানোর আগ্রহটা কিন্তু আসলে কমে যায়। লাইক এবং কমেন্ট করলে আমাদের ভিডিও বানানোর আগ্রহটা কিন্তু বেড়ে যায়। তোমাদের জন্য প্রত্যেকটা প্রশ্ন আমাদের অনেক পরিশ্রম করে কিন্তু করতে হয়।
আচ্ছা যাক, আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। ধারাবাহিকভাবে তোমাদের সকল বিষয়ের ভিডিও আপলোড করবো, সেই ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে সহজে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।